হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো গণেশ চতুর্থী। তো আজকে গণেশ চতুর্থীর সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে এটাই শুভকামনা করি। আর আজকের দিনে, আজকে 7 তারিখ সেপ্টেম্বর মাসের, তো আজ থেকেই গণেশ পুজো শুরু। চারিদিকে গণেশ পুজো ধুমধামসে শুরু হচ্ছে। আর পুজো চারিদিকে বলতে গেলে খুব আনন্দ ফুর্তি সবার। আর এইখানে তো মহারাষ্ট্রে প্রচুর প্রচুর গণেশ পুজো হয় চারিদিকে বলতে গেলে, সব সোসাইটিতেই বলতে গেলে হয়, ঘরে ঘরে। তো অনেক অনেক গণেশ ঠাকুর আসে। আর আজ থেকে শুরু, মানে 11 দিন, 11 দিন পর্যন্ত, 11 দিনের গণেশ ঠাকুর। আর যে যেরকম মানে গণেশ ঠাকুর রাখতে পারে ঘরে। আর কেউ 1.5 দিনে রাখে, কেউ 3 দিন, 5 দিন, 11 দিন, লাস্টে 11 দিনের গণেশ ঠাকুর বিসর্জন হয়। তো আজ থেকেই গণেশ পুজো শুরু, সবাইকে শুভেচ্ছা জানালাম, এটাই জানাই আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমাদের গোপীনাথকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি একটু। এই যে আমাদের গোপীনাথকে আজকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে। অনেক দিন পর এই ড্রেসটা পরানো হয়েছে, কেন কি এই ড্রেসটা একদিনই পরানো হয়েছিল জামাই ষষ্ঠীর দিনে। তো এইটা আবার আজকে পরানো হলো, খুব সুন্দর লাগছে পিঙ্ক কালার। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আর তোমরা অনেকে বানাতে জানো, আবার আমাদের দেশের মানুষরা অনেকে বানাতে জানেনি কচু ডাঁটা। তো আজকাল দুদিন আগে কচু ডাঁটা এনেছিলাম মার্কেট থেকে। এই যে এই কচু ডাঁটাগুলো দেশে প্রচুর পাওয়া যায়, আর এখানে তো প্রচুর দাম। এগুলোই 20 টাকা নিয়েছে। আর দেশে তো এমনি কিনতেও না কিনলেও জমিতে হয়। আর এগুলো কি কচু আমিও জানিনি, একটু ফুটোয়, কিন্তু ভালো করে বানালে ফুটাবে নি একটু, যে কোনো কচু ফুটায় বলতে গেলে। তো এইগুলো আমি বানাবো, একদিন বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, সবাই বলছে, সেই জন্য আবার আনলাম। আর তো সেই জন্য আমি বলি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর উপকরণও কম লাগে, বেশি কিছু লাগেনি এর মধ্যে। আজকে আমি বানাবো ছোলা দিয়ে।
তো এই দেখুন বন্ধুরা, কচু ডাঁটা কতগুলো, এগুলো এইভাবে আমান্য করে নিয়েছি। এখন এই যে ডেকচির মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। জল দিতে হবে, এটাকে সেদ্ধ করে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। লবণ হলুদ দিয়ে আর একটু লেবু নিচুড়ে দিয়ে সেদ্ধ করব। এই যে কচু ডাঁটাগুলো লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা বেশিক্ষণ লাগেনি, 5 মিনিটের মতন সেদ্ধ করলেই হয়ে যাবে। এইদিকে অন্যটা হচ্ছে, আর এইদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে। তারপরে হবে ওল আলু দিয়ে রসা। এইদিকে যে ওল আলুর রসাটা হয়েই এসছে প্রায়, একটু গায়ে গায়ে রাখছি, বেশি রসা করিনি। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভেতরের সবজিটাও রেডি, এটাও হয়ে গেছে। এটা একটু রসা রেখেছি, কি সুন্দর লাগছে পিসগুলো। তো এখন এই যে আমি কচু ডাঁটা সবজিটা বানাবো। এই যে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এতগুলো হয়েছে, কমে গেছে, একেবারে কমে গেছে, আর এত নরম হয়ে গেছে। আর এইটাকে কি সুন্দর ঘন্ট করে বানাবো। বাকি ছোলা সেদ্ধ করে রেখেছি, এই যে ছোলাটা দেওয়া হবে। আর আমি এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এখানে আছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন নিয়েছি। 5 ফোড়নের মধ্যে আছে গোটা জিরে, মেথি আর পানমৌরি আছে, গোটা সর্ষে আছে, এগুলো দিয়ে এখন। আর এখানে আছে একটু অল্প আদা আর একটা কাঁচা লঙ্কা আছে, আর টমেটো অল্প নিয়েছি। এখন দিয়ে দেবো হিং। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, একটু গোটা গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো, আর একটু অল্প হলুদ গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো। এটা বেশি কিছু মশলা লাগেনি, একদম কম মশলার মধ্যেই হয়ে যায়। তো এই যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো কচু ডাঁটাগুলো। আর দিয়ে দেবো ছোলা। লবণটা সেদ্ধর সময় দেওয়া হয়েছে, কচু ডাঁটা সেদ্ধ মশলার সঙ্গে একটু লবণ দিয়েছি, আর একটু যদি লাগে আর একটু অল্প লবণ দিয়ে দেবো লাস্টে।
তো এই যে কচু ডাঁটাটা বেশ 2 মিনিটের মতন ঢাকা দিয়ে বানিয়ে নিলাম। এখন আমি এটাকে আর একটু ঘেঁটে নেব। এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিলাম অল্প। লেবুটা হাফ লেবু, হাফ পিসের থেকেও কম নিয়েছি লেবু। আর দিয়ে দেবো চিনি, লাস্টে একটু চিনি দিলাম। তো এই দেখুন বন্ধুরা, কচু ডাঁটা কতটা কমে গেছে, এক বাটি হয়েছে। কতগুলো কচু ডাঁটা এক বাটি হয়েছে, আর কত সুন্দর লাগছে। তো আমার হয়ে গেছে, এখন গোপীনাথের জন্য ভোগ নিবেদন করা হবে। আজকে বাইরে প্রচুর রোদ আর <clears throat> বৃষ্টি হয়নি আজকে। মনে তো হচ্ছে বৃষ্টি হবে, মেঘটা দেখে। রোদ হলেও কি হবে, বৃষ্টি হয় এখানে। মেঘের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে বৃষ্টি হবে। তো আমি এখন এই যে আমাদের রান্না হয়ে গেছে, ভোগের জোগাড় করেও দিয়েছি, আর আমাদের প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। আর আমি এখন গাছে জল দিতে এলাম। এইটা রান্নাঘরে আছে উচ্ছে গাছ, দেখো কত উচ্ছে গাছ বেরিয়েছে আর কি সুন্দর হয়েছে। দেশে যখন গিয়েছিলাম আর বীজে ছড়িয়ে দিয়ে চলে গেছিলাম, তো এত উচ্ছে গাছ হয়েছে কি বলবো। আর ওই দিকটা কুঁদরি গাছটা কেটে দিয়েছিলাম, আবার একটা গজিয়েছে টব। এই জানলাটা বন্ধ মানে শক্ত হয়ে গেছে। এই যে কুঁদরি হয়েছে আবার এইখানটায়, এই যে এতটা উঠে গেছে। আমি পুরোপুরি কেটে দিয়েছিলাম দেশে যাওয়ার আগে, আমি বলি আর হবে নি হয়তো, না আবার গজিয়েছে এখানে। তাই আজকে রোদ বেরিয়েছে বলে জল দিয়ে দিই গাছগুলোতে। আর এই যে একটা এইখানে উচ্ছে গাছ হয়েছে, এই যে এইদিকে গাছগুলো কালকে লাগানোর পর আর দেখানোই হয়নি তোমাদেরকে। আর এই যে এই ফুল গাছটা লাগানো হয়ে গেছে সবকিছু। এইদিকে গোলাপ গাছ লাগানো হয়নি, এইদিকে শুধু তুলসী চারা। আর এই যে পেঁপে গাছ একটা লাগিয়েছি, এইটা আমাদের ঘরেই হয়েছিল চারা, অনেকগুলো চারা হয়েছে। যেই টবটায় উচ্ছে গাছ বেরিয়েছে ওইটা টবটায় অনেকগুলো চারা হয়েছে। তো একটা ওই যে মল্লিকা উড়িয়ে এই টবে লাগিয়েছে। তো গাছগুলো না আজকে জল দিয়ে দিই, রোদ বেরিয়েছে। আর বাকি এই যে এই গাছগুলো, এইটা কিনা হয়েছিল, এইটা কিনা হয়েছিল, এইটা তো এইদিকে লাগানো হয়েছে। এই ব্যালকনিতে চলে এলাম। আর এখানে যে গোলাপ গাছগুলো, যেই গোলাপ গাছগুলো লাগানো হয়েছে, কত সুন্দর কালার, এই যে এত সুন্দর ফুল হয়েছে, আজকে ফুটে গেছে। আর এই একটা, এইটা তিনটা আনা হয়েছিল গোলাপ গাছ।
তো এইদিকে সবগুলোই গোলাপ গাছ, কত সুন্দর ফুল হয়েছে সব। তো আমাদের গোপীনাথের রোজ চরণে দেওয়া হবে, পুজো হবে। আর এইটা মচকে গেছে, কি সুন্দর হয়েছিল, আর ফুটবে নি মনে হচ্ছে তো, কি সুন্দর কুঁড়িটা ছিল। তো এইটা কালকে গোপীনাথকে দেওয়া হবে এগুলো। অনেকে গাছে রাখতে পছন্দ করে গোলাপ, কিন্তু আমাদের কি করব, গোপীনাথকে দিতে হবে, ভগবানের জন্যই তো ফুল এগুলো। তার সেবায় যদি না লাগাতে পারি তাহলে কিসের, ভগবানের সেবার জন্যই ফুল। আর আমাকে একজন কমেন্ট করে বলেছে যে তাদেরও বাগান আছে, তো খুব ভালো লাগে বাগান করতে, আমারও খুব ভালো লাগে যে কোনো বাগান, সবজি বাগান বলো, ফুল বাগান বলো। তো আমার কি করব, জায়গা নেই, সেই হিসাবেই আমি এই এতটুকুন জায়গার মধ্যেই সব করি, চাষ করি, কি করব আর। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথকে। আর আজকে ভোগে কি দেওয়া হয়েছে দর্শন করে নিন ভোগ। আজকে অন্ন, অন্নের উপরে ঘি, লবণ আছে, লেবু, রুটি, উচ্ছে আলু ভাজা, এখানে ভেতরে সবজি রসা আর বেসন দিয়ে ওইটা, আর এখানে কচু শাক ছোলা দিয়ে, আর এখানে ওল আলু রসা। তো এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। আর জল আছে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আর এখন এই যে প্রসাদারে পেয়ে একটু ডাস্টিং করে নিচ্ছি, আর ওইদিকে ওরা বাসন আরে ধুয়ে গোছ করে দিচ্ছে প্রসাদ পেয়ে। আর এখন আমি এগুলো এই যে টিভির সামনেটা এখানটা রোজেরই বলতে গেলে পরিষ্কার করতে হয়। আর ধুলো উড়ে তো, বৃষ্টি হলে অতটা ধুলো উড়েনি, বৃষ্টি একদিন না হলেই এই রোডের ধারে তো ঘর, আর মানে ধুলো ভর্তি হয়ে যায়। রোজের না পরিষ্কার করলে কিরকম নোংরা লাগে, সেই জন্য এখানটায় রোজেরই পরিষ্কার করতে হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেলবেলা আবার একটু সাজুগুজু করে নিলাম, শাড়ি চেঞ্জ করে নিলাম। সকালে সুতির শাড়ি পরেছিলাম, আর এখন এই যে এই শাড়িটা পরলাম। আবার মার্কেটে একটু যাব, তো একদিন দুদিন ছাড়া বলতে গেলেই মার্কেটে যেতে হবে এখন। আর সবজি তো বেশি সেরকম বর্ষাকালে পাওয়া যায়নি, আর সবজি আনলে বেশি আনলেই খারাপ হয়ে যায়, সেই জন্য আবার এই যে আজকে যাব, কিছু সবজি আনবো। আর অনেক কিছু তো সবজি চলেনি চতুর্মাসে, সেই জন্য অনেক কিছু সবজি কেনা হয়নি। আর আজকে যাব, দেখি কি কি পাই। ফুলকপি একটা এনেছিলাম সেদিনে, সে তো একদিনেই হয়ে গেছে একবেলা। আর আবার দেখি ফুলকপি আরে আনবো। আর আজকে তো অনেক কিছু হলো, ওল আলু দিয়ে রসা হয়েছে, কচু শাক হয়েছে, কচু শাক বলতে কচু ডাঁটা, আর তারপরে বেসন দিয়ে পেতরের সবজি হয়েছে, আর তারপরে কি হয়েছে, আর উচ্ছে আলু ভাজা। তো সব কিছু বলতে গেলে বাড়ন্ত অনেক কিছুই, তো ফলও বাড়ন্ত, যা যা পাবো সব কিছু আবার নিয়ে আসবো। আর আমার গলাটা শুধু ইয়ে হয়ে যাচ্ছে, শুধু গলা খারাপ হচ্ছে। আর মল্লিকাও রেডি হচ্ছে, মল্লিকা আমি দুজনে মিলেই যাব মার্কেটে। দুজনে মিলে কি গেলে একটু ভারী হলে আমার অসুবিধা হয় তো উঠাতে, সেই জন্য ও যায়। আর দুজনে মিলে একসঙ্গে বাজার করে আনি। আর বাজার করে আনার পর তারপরে আবার রাত্রের অনেক কিছু সেবা, অনেক কিছু বলতে রান্না করা, ভোগ লাগানো, এইসব আর কি। তো তাড়াতাড়ি যাই মার্কেটে। এখন বিকেলবেলা ভোগ নিবেদন করাও হয়ে গেছে, মল্লিকা ভোগ নিবেদন করে দিয়েছে, গোপীনাথের মন্দির খুলে ভোগ নিবেদন করে দিয়েছে। এই যে বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে। আর এখন মার্কেটের দিকে যাব না, মেঘ মেঘ উঠেছে, সারাদিন বৃষ্টি হয়নি, এখন আবার মেঘ উঠেছে, ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে সেই জন্য। আর মল্লিকা এখন কখন থেকে রেডি হচ্ছে, হয়েছে? হ্যাঁ, কি করছে দেখি। আজকে বেশি টাইম লাগাচ্ছে, এই যে শাড়ি পরতে টাইম লাগাচ্ছে। আমি বললাম ড্রেস পরে নিতে, বাজারে গেলে ড্রেস পরে নিতে হয়। আর ও আমি শাড়ি পরে হলে আমি শাড়ি পরবো, ও শাড়ি পরবে। এই যে আমাদের সোসাইটিতে গণেশ ঠাকুর চলে এসেছে।
अच्छा, वन प्लस है।
আর কত সুন্দর গণপতি বাপ্পা মোরিয়া, কত সুন্দর লাগছে কালার।
मारवाड़ी हो? मारवाड़ी हो आप?
নেই।
तो आप मारवाड़ी हो?
তো ইতনা মস্ত লাগ রা है। এটা আমাদের বিল্ডিং এর নিচে, আর এটা প্রতি বছর আমাদের এখানে হয়। এবারে একটু ছোট্ট এসেছে, ছোট্ট সা গণপতি, মস্ত লাগ রা है, সাজায়া মস্ত সাজিয়েছে, কত সুন্দর সাজিয়েছে। আর মল্লিকা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গণপতি বাপ্পাকে। মল্লিকা, কিরকম লাগছে? তো আমরা মার্কেটে যাব না, দেখি নিচে আমরা বলি দর্শন করেই চলে যাই গণপতি বাপ্পা। আবার সন্ধ্যেবেলা আরতি হবে, আরতি দর্শন করতে আসবো।
খুব সুন্দর লাগছে। ভাবি। मस्त लग रहा है, मस्त। এই একটা গণপতি আমাদের বিল্ডিংয়েই দুটো রুম, তিন ঘরে হয়েছে, এক ঘরে দর্শন হয়ে গেছে, আবার এই ঘরে এলাম। তো আমাদের বিল্ডিংয়ে অনেকে গণপতি এনেছে, আর এখানে একটা ছোট্ট সা গণপতি, খুব সুন্দর হয়েছে, সাজিয়েছে কত সুন্দর। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে মার্কেট থেকে চলে এসেছি অনেকখানা। মার্কেট থেকে আসার পরে আমাদের মানে বিল্ডিং এর নিচে যে গণেশ ঠাকুর হয়েছে আমাদের সোসাইটিতে, সেখানে আগে দর্শন করে তারপরে মার্কেটে গিয়ে মার্কেট করে এনে তারপরে রেখে, আর আমাদের যে সব সোসাইটির মধ্যেই সবাই অনেকের ঘরে ঘরে গণেশ ঠাকুর এনেছে, তো সেখানে দর্শন করে এলাম। দুটো ঘরে দর্শন করে এলাম, আরও অনেক ঘরে হয়েছে কিন্তু যাইনি আজকে। দেখি কালকে যদি টাইম পাই যাব দর্শন করতে। আর এই যে ঘরে ঘরে গণেশ ঠাকুর এনেছে, এদের মানে দেড় দিনের, মানে একদিনের না দেড় দিনের এরকম গণেশ ঠাকুর। তো কালকে পরশু দিনে না কালকে বিসর্জন হবে। কবে বিসর্জন হবে? একদিনের হলে?
1.5 दिन कल आधा।
আচ্ছা, কালকে বিসর্জন হবে, যাদের ঘরে ঘরে অনেকে এনেছে। তো দর্শন করে এলাম, খুব ভালো লাগলো আজকের দিনে গণেশ ঠাকুর মানে দর্শন করে এলাম। আর গণেশ চতুর্দশীর দিনে প্রথম দিনেই এতগুলো দর্শন করে এলাম। আর মার্কেট থেকে কি কি এনেছি, এই যে কলা, আজকে কলাগুলো খুব ভালো, বেশি কিছু আনিনি আজকে। চাউমিন এনেছি, কালকে করবে, মানে মল্লিকা বলছে কালকে বানাবে। আর সেমই এনেছি, আর চিপস আর এনেছি, আর বিনস নিয়েছি, আর কাঁকরোল। আজকে অনেক কাঁকরোল পেয়েছি, অনেক দিন পর কাঁকরোলগুলো বেশ ভালো পেলাম। এই যে 500 কাঁকরোল নিয়েছি, বিনস নিয়েছি, আর পেয়ারা, খুব সুন্দর সুন্দর পেয়ারা, মিষ্টি একদম। এগুলো 500 গ্রাম নিয়েছি। টমেটো নিয়েছি, তারপরে নিয়েছি পালং শাক, চাকলোটে শাক, নারকেল, উচ্ছে। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আজকে বেশ কচু ডাঁটা সবজি রেসিপি বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে, খুব ভালো হয়েছে আজকে আর টেস্টি হয়েছে সেই সবজিটা, বেশ ভালো লাগে, মানে সবাইয়ের পছন্দ হয়েছে। আর তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। আজকে এইটাই দেখিয়েছি রেসিপির মধ্যে, বাকি যা যা কিছু সব কিছু শেয়ার করেছি। আর সকাল থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।